খেলা করার কথা ছিল শিশু কিশোরদের, কিন্তু সেখানে দিনভর খেলা করছে ছাগল গরু। রানীনগর ২ নম্বর ব্লকের সীমান্তে পদ্মার শাখা নদীর পাড়ে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে তৈরি ওই পার্ক এখন বিষ বাঁও জলে। স্থানীয় বাসিন্দাদের দাবি, কেবলমাত্র কিছু সরকারি টাকা লুটপাটের জন্য ওই পার্ক তৈরি করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তা ব্যবহারের উপযোগী হয়ে ওঠেনি।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
বছর কয়েক আগে রানীনগরের কালীনগর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে উত্তর চর মাঝারদিয়ার এলাকায় তৈরি করা হয় একটি পার্ক। প্রায় ২৭ লক্ষ টাকা ব্যয় করে ওই পার্ক তৈরি করা হলেও সেটা কোনো কাজে আসেনি সাধারণ মানুষ বা কচিকাঁচাদের। এলাকার বাসিন্দাদের দাবি, পার্কের কিছু অংশের কাজ করার পরেই তালা বন্ধ করে পড়ে আছে। অনেক অংশই এখন ভগ্নাংশে পরিণত হয়েছে। দিনভর সেখানে ছাগল গরুদের আড্ডা, এমনকি সেই পার্কের মধ্যে তৈরি শৌচাগারও ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে আছে বলে অভিযোগ সাধারণ মানুষের।
আপন মনে ভেঙে গিয়েছে, এটা যখন ভার হয়ে গিয়েছে দিয়ে ঝাল ছুটে আপন মনে পড়ে গেছে। পার করতে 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 কিছু কিছু টাকা দিল, কিছু কিছু করলো না, করতে করতে বন্ধ করে দিল। পার্কটা হওয়ার মধ্যে তো আর করলো না। 3-4 বছর থেকে পড়ে আছে, যখন নতুন নতুন করেছে সেগুলো ঘিরে টেরা হয়ে গেছে, ঘরটার করা হয়ে গেছে, বাথরুম করা হয়ে গেছে, কিন্তু চালু নাই।
এই পার্কটি তৈরি হলে গোটা এলাকার অর্থনীতিতে তার একটা প্রভাব পড়ত, শিশু কিশোরদের বিনোদনের একটা জায়গা হতো। চলুন বিষয়টি নিয়ে স্থানীয় কালীনগর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃণমূলের গোলাপি মণ্ডল কি বলেছেন শুনে নেওয়া যাক।
কিন্তু ওটা তো সেই যখন হয়েছিল তখন তো সেই যেভাবে হওয়ার দরকার ছিল সেটা তো সেইভাবে হয়নি। তখন তো আমরা ছিলাম না, এবার যে যারা ছিল বিগত দিনে যারা ছিল তারা ঠিক মতন তো কোতারি করেনি ওটা।